আজকে আমার ওই বন্ধুদের জন্য সবচেয়ে আকর্ষণীয় জিনিস, যেসব বন্ধুরা বিশেষ মুহূর্তে মুখ ফিরিয়ে আসছেন, যেমন বিশেষ মুহূর্তে আপনারা ফিরে ফিরে আসছেন লজ্জিত হয়ে, তো লজ্জার দিনটা এখন আর শেষ। এখন আর এটার মাধ্যমে আপনারা আপনার পার্টনারকে বলতে পারবেন যে আরও দুই চারজন থাকলে নিয়ে আসো আমার কাছে, তাতেও কোনো সমস্যা নেই। আপনার পার্টনারকে তো আপনি স্যাটিসফাই করবেনই, এর পাশাপাশি আপনি ওনাকে বলবেন যে আর দুই চারজন থাকলে নিয়ে আসতে, কারণ এটা দিয়ে এমন একটা রেজাল্ট দিতে পারবেন, এমন একটা পারফরমেন্স পেয়ে যাবেন। কারণ এটার চারোমোড়া যে রগগুলো থাকে, আর যখন আপনি আপনার জিনিসটার মধ্যে এটা ফিটিং করবেন, ফিটিং করার পরে দেখবেন আপনার জিনিসটা অনেকটা আরও আগে থেকে আরও দুই ইঞ্চি বেশি লম্বা হয়েছে, মোটা হয়েছে, যার মাধ্যমে যেমন আপনার জিনিসটা যদি থাকে চার ইঞ্চি, এটা পড়লে হয়ে যাবে ছয় ইঞ্চি, কারণ এটা মাথায় দুই ইঞ্চি ভরট থাকে। এই ভরট থাকার কারণে আপনার জিনিসটার সাইজটা অনেক বড় হইলো আর মোটা হইলো। আর আপনি সময়টা কেন পাবেন? এই জন্য সময় পাবেন, কারণ যখন আপনি পাতলা টাদা করবেন, এই যে দেখেন পাতলা ঘষাটা কাছ থেকে খায়, অনুভূতি মাথায় বেশি চলে আসে। যখন এটা পরবেন, এটা দেখেন থিকনেসটা মোটা, তার মানে কি অনেকটা দূরে থাকবে, ঘষাটা অনেক দূরত্বে অনুভূতি হবে, যার কারণে আপনার সময়টা অনেক বেশি যাবে। তো বন্ধুরা, আর কিভাবে বোঝাবো আপনাদের, কিভাবে বললে আপনারা বুঝবেন জানি না। যারা তারপরে না বোঝেন আমার সাথে সরাসরি কথা বলবেন, ফোনে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে কথা বলতে পারেন। এটাকে আমি নাম দিয়েছি কিন্তু খাটাস, ঠিক আছে? এটা লকটপ কন্ডম, কিন্তু আমি নাম দিয়েছি খাটাস, কারণ এটা খাটাসের মতোই কাজ করে। এটা দিয়ে আপনি এত বেশি সময় নিয়ে কাজ করতে পারবেন, এত বেশি রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি কি চান না আপনার স্ত্রীর সুখে থাক? যদি স্ত্রীকে সুখে রাখতে চান তাহলে আজই আপনারা এই এই জাতীয় প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারা ওনাদেরকে ভালো একটা আনন্দ দিতে পারেন। এর এর উপরে আর কথা নেই, অনেক তো বোঝানো যায়, অনেক কথা বলা যায়, ঠিক আছে? তারপরেও না বুঝলে ফোন দিবেন। তো বন্ধুরা, এ কথা একটাই, এটা দিয়ে নিজের স্ত্রীকেও আপনারা স্যাটিসফাই করতে পারবেন এবং ওনাকেও বলবেন যে আরও দুই চারটা নিয়ে আসতে। তো সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। আসসালামু।